হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতো লাঞ্চ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকে লাঞ্চে কি আছে। আজকে লাঞ্চে আছে সাদা ভাত, আর এখানে আছে অর্ধেকটা মাছ ভাজা, ইভান খেয়েছে অর্ধেকটা, আর অর্ধেকটা রয়েছে এটা আমি খাবো। আর আছে হচ্ছে কুমড়ো, বেগুন, ব্রোকলি আর গাজর, পেঁপে দিয়ে একটা কালো জিরা দিয়ে তরকারি করেছে, একটা নিরামিষ তরকারি। আর এখানে আছে বেগুন, আলু, মটরশুঁটি, টমেটো দিয়ে কাতলা মাছ রান্না করেছি। এই যে, তো তো এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু, আর বেশি কিছু করিনি।
হয়ে যাচ্ছে ঘোড়া।
আর জানোই বাচ্চা ছোট থাকলে বেশি রান্না বান্না বেশি পদের করা যায় না, তো সেই জন্য করতে পারিনি। আর আমার ওভেনটাও সিঙ্গেল ওভেন, এই জন্য তাড়াতাড়ি করে করতে হয়, তাও কোনো রকম করেছি দেখো। আর এইভাবে বেগুন দিয়ে মাছ দিয়ে তোমরা খাও কি জানি না, কিন্তু খুব ভালো লাগে, টেস্ট লাগে, টেস্টি টেস্টি। তো চলো শুরু করা যাক। ফার্স্ট একটু মাছ ভাজা দিয়ে খাই, ইভান যদি খায় তো আবার খাওয়াবো। মাছ ভাজা দিয়ে খেতে বেশ ভালোই লাগে, আর ঘি হলে তো আর কোনো কথা নেই। বাবা মাছ ভাজা খাবে? এই দেখো ইভানকে দেখে দিচ্ছে কি করছে। এই দেখো বসে বসে কার্টুন দেখছে। আর ও এখন এখন ভাত খেয়ে নিয়েছে, মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছে।
ঘুড়ি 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 ঘুড়ি
চাইছে। আজকে ইভানের বাবা বাড়িতে আছে, আজকে একসঙ্গে বসে খাচ্ছি, তো খুব ভালো লাগছে।
না
এই যে ও খাচ্ছে, দেখাচ্ছে তোমাদের, দাঁড়াও। এই যে এই যে ও সবে তরকারিটা নিয়েছে, এটা দিয়েই খাচ্ছে, তারপরে মাছ দিয়ে খাবে। খাও। আর ইভান ওখানে বসে কার্টুন দেখছে, আর আমরা এখানে খাওয়া দাওয়া করছি।
ঘুড়ি ঘুড়ি ও।
স্টার্টার হিসেবে একটু তরকারি বা ভাজা না থাকলে ভালো লাগে না, প্রথমে মেন কোর্সে দিয়ে খেতে ইচ্ছে করে না, তাই না? আমরা আবার একটু পাতলা একটু ভাজা একটু তরকারি না হলে ভালো লাগে না। তরকারিটা বেশ মাখা মাখা হয়েছে, ভালোই হয়েছে। একটু আদা ছেঁচে দিয়েছিলাম।
তোমরা হয়তো গোপাল ভাঁড়ের আওয়াজ শুনতে পাচ্ছ। গোপাল ভাঁড় দেখে আমার বরমশাই ভাত খায়, কার্টুন দেখে। ও খুব ভালোবাসে কার্টুন দেখতে, মানে গোপাল ভাঁড়টাই ভালোবাসে, অন্য কিছু না। আর খাওয়ার সময় লাগে আর কি। বেশ ভালোই লেগেছে। তুমি তরকারি নেবে আর? না, ও চামচ আছে। আমার এবার সবজি আর মাছ বেশি ভালো, সবজি দিয়ে মাছ রান্না করি। এটা নেবে না ওটা নেবে? ওটা না, ওটা অনেকটা আছে আবার, এটা রাতে খেতে পারবে না।
হুম।
এটা না, ওটা না। এই তরকারিটা ভালো হচ্ছে বলে ইভানের পাপা আবার একটু নিয়ে এসে। আমার ইচ্ছা করছে সবটা নিয়ে সব ভাত খেয়ে নিই, কিন্তু আবার তরকারিটা রয়েছে, এই তরকারি আমার খেতে পারবো না আবার এগুলো।
হবে না।
হবে হবে বাবা। ইভানের পাপা বাড়ি আসার পরে ইভান দৌড়ে গেছে পাপার কাছে, গিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। বলছে মা মেরেছে, মা মেরেছে। কারণ আমি আটকে রাখি তো, বেরোতে দিই না, তালা বন্ধ করি। দেখো দুষ্টু, এটা দুষ্টু, দুষ্টু পাখি। আর কয়েকদিন পর জন্মদিন, কয়েকদিন পর জন্মদিন, এ মাসেই ওর জন্মদিন। তো দেখা যায় কতদূর কি করতে পারি, ইচ্ছা আছে করার, ছোট্ট করে হলেও করার। কি মা, বসো বসো। কালারটা খুব সুন্দর হয়েছে তাই না? দেখো কি সুন্দর কালার হয়েছে। গাজর দিয়েছি তো। হুম,
হুম।
বন্ধ হয়েছে।
হুম।
হবে না।
হবে মা, হবে, একটু বড় ভিডিও দিয়ে নাও।
পেটি।
না, চারটেই গাদার মাছ। এখানে পাপা পেটি খুব ভালোবাসে, তো গাদার মাছই নিয়ে এসছে। কাটার সময় তখন ও বুঝতে পারেনি যে পেটি নেই, চার চার পিসই গাদার মাছ ছিল। তো চলো এবার বেগুন তরকারি দিয়ে খাই। এই যে মাছ, আজকে বেগুন তরকারিটা মটরশুঁটি, টমেটো, ধনে পাতা হলে ভালো হতো, বড়িও দিয়েছি। তো এইভাবে ছোটোবেলায় আমার মা রান্না করতো, তো খুব ভালো খেতাম, খুব ভালো লাগতো।
ও বাবা গেছে, বাবা গেছে বাবা।
তো এখন এই রান্নাটা আমার মায়ের দিয়ে শিখেছি, তো রান্না করি, বেশ ভালো লাগে, চেষ্টা করি মায়ের মতো করার।
ও বাবা এসেছে, এরপরে এলো।
হ্যাঁ, আগে শুধুই খাই।
ও বাবা এসেছে।
হুম,
ওয়াও, বাবা এসেছে, বাবা গেছে, বাবা এসেছে, আমি আছি।
না হয়েছে, ভালোই হয়েছে। মায়ের মতো চেষ্টা করেছি, তো কাছাকাছি গেছে আর কি। মায়ের মতো তো একবারে অবিকল হয় না, মায়ের হাতের স্বাদটা তো একটু আলাদাই, তাই না? আর আমার ছোটো থেকে বেগুন তরকারিটা ভীষণ প্রিয়। বেগুন দিয়ে মটরশুঁটি দিয়ে শীতকালে, আর টমেটো দিয়ে খুব ভালো লাগে, আর বড়ি হলে তো আরও সুন্দর। আর হচ্ছে আর গরমের সময় বেগুন দিয়ে গাটি কচু দিয়ে টমেটো দিয়ে হেভি লাগে, দারুণ। আজকে অনেক বেলা হয়ে গেছে রান্না করতে করতে, এখন বাজে সাড়ে তিনটে, এখন ভাত খাচ্ছি। খেতে খেতে চারটে বাজবে, সাড়ে চারটে। শীতকালীন সবজি মধ্যে মটরশুঁটিটা বেশ ভালো লাগে।
এই রান্নাটা কোনো আদা রসুন বাটা কিছুই দেওয়া নেই, শুধু ঝোলে বেগুনটা দিয়ে দিতে হবে। কষিয়েও রান্না করিনি। এখন আর কাতলা মাছের সেরকম আর টেস্ট হয় না, এর থেকে মনে হয় বড় পাকা রুই ভালো লাগে খেতে। যেন কোনো স্বাদই পাচ্ছি না। আমার সবচেয়ে ছোটো ছোটো মাছ ভালো লাগে, কই মাছ, তারপরে শিঙি মাছ, ভেটকি মাছ, পমফ্রেট মাছ, এগুলো ভালো লাগে। ইলিশ তো আমার প্রিয়, জানোই। হুম,
হুম হুম।
এই যে বড়ি, বড়ি দিয়েছিলাম। এইবারে পাপা বড়ি ভালো খায়, ওর পাতে দিই। কেন তুমি বড়ি ভালোবাসো, বড়ি খাও।
Thank you.
কেমন হয়েছে বেগুন?
Heavy.
ভালো হয়েছে? ভালো লাগছে খেতে?
Heavy.
খাও। তরকারি ভালো হলে মাছ লাগে না, শুধু শুধু খাওয়া যায়। ছোটবেলায় মা মাছ দিয়ে রান্না করতো, আমি মাছ খেতাম না, আমি তরকারি দিয়েই ভাত খেতাম।
এই সকাল।
ভাজা মাছটা খাবো না, রেখে দিই। পাপা এখন যদি পরে খায়, কত মাছ খাবো। বাবা পড়ে যাবে।
মাছ
বাবা পিস খাবে? বাবা পিস
বাবা আসছে।
না না, পিস পিস খাও। ঝাল হয়নি, খাও।
ঝাল। ঝাল।
একটু ঝাল হয়নি, খেয়ে দেখো।
ঝাল।
দুষ্টু। ঝাল হয়েছে?
মটরশুঁটিগুলো ভালোবাসে, এখন দিচ্ছি, খাবে না, ঝাল হয়েছে। তরকারির কালার দেখেই ঝাল। হুম বলো পাপা। একটু সবজিও তো খেতে হবে মা, সবজি না খেলে বেড়ে উঠবে। কাটা দেখো কি বাবা। গোপাল ভাঁড়ের মধ্যে শুধু রসগোল্লা, খাবার দাবার এগুলোই। ভেঙে যাবে মামা, ভেঙে যাবে। চলো খাওয়া প্রায় শেষের পথে, আর কিছু নেই আজকে। আর এটুকু দিয়ে রান মানে খাবার, একটু চাটনি হলে ভালো হতো, আর সময় পাইনি করার। আর স্যালাড হলেও ভালো হতো, কাটাকুটি সময় পাই না। আর ইভান দুষ্টু করে খুব, দেখো খেতে বসে এখন একা একা শোবে না, এখন গিয়ে ওকে ঘুম পাড়াতে হবে, ওটা আর খাবে। আজকে ভাতগুলো মোটামুটি সবটাই খেলাম, সবটাই খেলাম।
ঝাল ঝাল।
তরকারি তরকারিটা ভালো হয়েছে, কোথায় ঝাল হয়েছে? আর দেখো তরকারি আমি পুরো শেষ করে ফেললাম, আজকে তরকারিটা এত ভালো হয়েছে।
ওটা আচ্ছা, ঝাল।
তো দেখো আজকে তরকারি পুরো একদম ভাত তরকারি সব শেষ। আর ইভানের পাপা পাশে বসে খেলে, আর একটু ভাত বেশি খাই আর কি, না তো তাড়াতাড়ি করি, ইভানকে ঘুম পাড়াতে হবে, এই করতে হবে, সেই জন্য। তো চলো আর ভিডিওটা বাড়াচ্ছি না, অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে একদমই ভুলবে না। চলো তাহলে, টাটা
টাটা।
টাটা টাটা করো, টাটা করো।
টাটা।
দুষ্টু।